Hello friends, welcome to Study Circle. আজকে আমি তোমাদের পড়াচ্ছি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটার থেকে প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা চ্যাপ্টারের একটা ছোট্ট টপিক, যেটার নাম হলো রোগ সারাতে গাছ। তো গাছ আমাদের কিভাবে বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে সেটা আজকে এই ভিডিওটাতে জানবো। তো প্রত্যেকেই বুঝতে পারছো এই টপিকগুলো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে রয়েছে, আর কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলোর জন্যই কিন্তু আমি ভিডিওগুলো নিয়ে আলোচনা করছি। তো ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি রিডিং তো পড়বই, তার সঙ্গে কি কি কোয়েশ্চেন হতে পারে সেটাও বলে দেবো। চলো তাহলে ভালো করে মন দিয়ে ক্লাসটা করো। তুতাই ক্লাসে এসে দিদিমণিকে বলল, টুকাই আজ স্কুলে আসবে না। দিদিমণি জিজ্ঞাসা করলেন কেন? তুতাই বলল, কাল খেলার সময় ওর পায়ে খুব জোর লেগেছে। সকালে ওর বাড়িতে গিয়ে দেখলাম ওর পা ফুলে গেছে। ওর মা টুকাইয়ের পায়ে চুন হলুদ গরম করে লাগিয়ে দিয়েছেন। চম্পা বলল, আমার গলা ব্যথা হলে মা আমাকে বাসক পাতা, মিছরি, গোলমরিচ জলে ফুটিয়ে গরম জলটা খেতে দেয়। দিদিমণি সব কথা শুনে বললেন, কিছুদিন আগে আমার পায়ে এমন লেগেছিল যে পা ফেলতেই পারছিলাম না, আর দিদি কোথা থেকে রাংচিতার ডাল নিয়ে এলেন, তারপর ওই ডাল থেতো করে আগুনে গরম করলেন, তারপর গরম গরম রস ব্যথার জায়গায় লাগিয়ে দিলেন। দুদিন এইভাবে করলাম, তারপর দেখি ব্যথা অনেক কমে গেছে। তাহলে আমরা কি জানতে পারলাম? এটুকু পড়ে জানতে পারলাম যখন কোথাও আঘাত লাগে হাতে বা পায়ে, তখন কি করা উচিত? আমাদের চুন হলুদ গরম করে লাগানো উচিত। আবার যখন আমাদের সর্দি কাশি হয়, গলা ব্যথা হয়, তখন কি করা উচিত? তখন গরম জলে বাসক পাতা, মিছরি, গোলমরিচ দিয়ে ফুটিয়ে সেই গরম জলটা আমাদের খাওয়া উচিত। তারপরে কি বললেন দিদিমণি, যে তার পায়ে লেগেছিল, তো দিদিমণি তখন বললেন যে রাংচিতার ডাল নিয়ে সেটাকে থেতো করে আগুনে গরম করে তার রসটা তার পায়ে লাগিয়েছিলেন। এবার আমরা এই তিনটে জিনিস জানতে পারলাম। তোমাদের এবার নিচের রোগগুলোর জন্য প্রাথমিকভাবে কোন কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয় বড়দের সঙ্গে আলোচনা করে সেগুলো লিখে ফেলতে হবে। চলো আমিই বলে দিই তোমাদেরকে কি ধরনের শরীর খারাপ হলে কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা হয়। সর্দি কাশি হলে কোন ধরনের গাছপালা ব্যবহার করা হয়? তুলসী গাছ, বাসক পাতা গাছ, এগুলো ব্যবহার করা হয়। কিভাবে ব্যবহার করা হয়? তুলসী পাতাকে মধুর সঙ্গে মিশিয়ে খাওয়া হয়, গরম জলে ফুটিয়েও খাওয়া যেতে পারে। আবার বাসক পাতা, মিছরি, গোলমরিচ গরম জলে ফুটিয়ে খাওয়া হয়। আচ্ছা, জ্বর হলে কি হয় এটা তোমরা বড়দের সঙ্গে জানবে বাড়িতে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। তোমাদের ঠাকুমা, দাদি বা নানি যারাই আছেন তাদেরকে জিজ্ঞাসা করবে, তারা জানবেন যে এই জ্বর সারাতে কোন গাছ ব্যবহার করতেন। আচ্ছা, আঘাত লেগে ব্যথা, আঘাত লেগে যদি কোনো জায়গায় ব্যথা হয় তাহলে আমরা কি করতে পারি? হলুদ গাছ ব্যবহার করতে পারি, তাই না? মানে হলুদ হলুদ গাছ থেকে যে হলুদ পাওয়া যায় সেই হলুদটাকে চুনের সঙ্গে মিশিয়ে লাগাতে পারি গরম করে। আর কি, রাংচিতার ডাল থেতো করে সেটাকেও গরম করে সেই রসটাকে ব্যবহার করতে পারি। কেটে গেলে কি করতে পারি? কোন ধরনের গাছ ব্যবহার করা যেতে পারে? ঢোলকলমি গাছ। কিভাবে ব্যবহার করব? ঢোলকলমি গাছের পাতা বেটে সে জায়গায় আমরা কাটা জায়গাতে ডাইরেক্ট রসটাকে অ্যাপ্লাই করব বা পাতাটাকে বেটে লাগিয়ে রাখবো। আচ্ছা, পেটের অসুখ সারাতে কোন গাছ ব্যবহার করা হয়? থানকুনি পাতা খুবই উপকারী। কিভাবে ব্যবহার করি? আমরা থানকুনি পাতা ছিঁড়ে সেটাকে ভালো করে ধুয়ে আমরা চিবিয়ে খেয়ে নিলেই আমাদের পেটের অসুখ সারাতে সাহায্য করে এই গাছ। পরের দিন স্কুলে দিদিমণি জানতে চাইলেন গাছপালা ব্যবহার সম্পর্কে তালিকাতে কি লিখেছে। তারপর এ বিষয়ে অনেকটা আলোচনা হলো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। পরের দিনে তোমাদের ভিডিও থাকবে খুঁজবো গাছ সারাবো রোগ। তো তোমরা বুঝতেই পারছো যে ছোট্ট ছোট্ট টপিকগুলো খুব ইম্পর্টেন্ট। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে তোমরা নেক্সট ভিডিওটা সবার আগে পাও।